আমরা যখন ছোট ছিলাম, ধরুন আজকে থেকে প্রায় চল্লিশ, বিয়াল্লিশ বা তেতাল্লিশ বছর আগের কথা বলছি, তো ওই সময়ে আমরা জানতাম যে আমাদের এই দেশ বাংলাদেশে উপজাতি নামে একটি গোষ্ঠী আছে। তো এই উপজাতি যে গোষ্ঠীটা আছে, এটা সাধারণত আমরা জানি যে চিটাগং অর্থাৎ পার্বত্য চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামে উপজাতি নামে একটি গোষ্ঠী আছে। এছাড়া আপনার যে সিলেট এলাকাতে ওখানেও কিছু উপজাতি রয়েছে। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে কিছু উপজাতি আছে। আমরা বই পুস্তকেও এই উপজাতির কথা পড়েছি এবং আমরা জানি যে একটা উপজাতি গোষ্ঠী আছে বাংলাদেশে। তো এখানে এদের অনেকগুলো ভাগ আছে, যেমন mog, মুরং, সাঁওতাল, cakma, যেটাই হোক না কেন, এরকম অনেকগুলো নাম আছে এদের। নাম যেটাই হোক না কেন, এদের একটা কমন নেম হচ্ছে যে এরা হচ্ছে উপজাতি। এখন আমরা আস্তে আস্তে বড় হয়েছি, বয়স বেড়েছে, আমরা এখন মানে প্রৌঢ়ত্বে চলে আসছি। তো কালের বিবর্তনে এই উপজাতি যে গোষ্ঠীটা আছে, এই গোষ্ঠীটা এখন আদিবাসী নামে পরিচিত। তো এখন এই যে আদিবাসী যে নামটা দেওয়া হলো, এই আদিবাসী নামটা দিয়েছে কারা? এই আদিবাসী নামটা দিয়েছে আমাদের দেশের কিছু তথাকথিত বুদ্ধিজীবী বলেন বা সুশীল বলেন, যেটাই বলেন না কেন, তারা এটার নাম দিয়েছে আদিবাসী, মানে আলগা পিরিত যাকে বলে আর কি। তো আলগা পিরিত দেখাইতে গিয়ে এদেরকে কি বলা হইতেছে? যে আদিবাসী বলা হইতেছে। তো ওরা যদি আদিবাসী হয় তাহলে আমরা কোত্থেকে আসছি? আমরা কি বঙ্গোপসাগরে ভেসে ভেসে আসছি নাকি গঙ্গার জলে ভেসে ভেসে আসছি বাংলাদেশে? তো বাংলাদেশের মেইনল্যান্ড, যেটা নাকি মেইনল্যান্ড, সেই মেইনল্যান্ডে আমরা যারা আছি, আমাদের চোদ্দ পুরুষ যারা আছে এই মেইনল্যান্ডে, এই চোদ্দ পুরুষ এরা কি তাহলে এখানকার আদিবাসী না? তো তাহলে পার্বত্য চট্টগ্রাম বা সিলেটের ওপাশে বিভিন্ন জায়গাতে যে ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে তারা কিভাবে আদিবাসী হয়? তো ওরা আদিবাসী হইলে আমরা এদেশের কি অনাদিবাসী? মানে আমরা আমরা মানে মানে কি বলে না যে অনাবাদি জমি যেটা আর কি, হ্যাঁ। তো অনাবাদি জমি সাধারণত এখানে কোনো ফসল টসল কোনো কিছু হয় না, যার জন্য এই জমিগুলো অনাবাদি থাকে। তো আমরা সেরকম অনাবাদিবাসী এটা বলা যায় না। তো আমরা যদি অনাবাদিবাসী হই তাহলে ওরা কি? তো ওরা আদিবাসী, আমরা হচ্ছি অনাদিবাসী। ব্যাপারটা এরকম হয়ে গেল। তা আমাদের আসলে আমাদের ভিতরে না, আমাদের এই যে মেইনল্যান্ডে আমরা যারা সুশীল, নিজেদেরকে সুশীল চিন্তা করি, আমরা নিজেদেরকে বুদ্ধিজীবী চিন্তা করি, আমরা নিজেদেরকে অনেক বড় মনে করি, আমরা নিজেদেরকে পণ্ডিত মনে করি, আমরা নিজেদেরকে মনে করি যে আমরা কিছু একটা হয়ে গেছি। তো আমরা আসলে কি করতেছি? আমরা পক্ষান্তরে আমাদের ক্ষতি আমরা করতেছি। তো এখন কথা হচ্ছে কি যে আমাদের একটা শ্রেণী, এই সমাজের একটা শ্রেণী আছে যারা নাকি মানে পাণ্ডিত্য প্রকাশ করতে গিয়ে তারা নিজের মানে পায়ে নিজে কুড়াল মারতেছে, বা নিজের যে ভবিষ্যৎ প্রজন্ম আছে সেই ভবিষ্যৎ প্রজন্মের পায়ে নিজেই কুড়াল মারতেছে। এখন আপনি বলবেন যে কিভাবে কুড়াল মারতেছে, তাদেরকে কি অধিকার দিতে হবে না বা এরকম কিছু? না, আমি সেই কথাই বলতেছি না। কিন্তু আমার কথাটা হচ্ছে এইটা যে আপনি যে তাদেরকে অতিরিক্ত খাতির করতেছেন, আপনি যে তাদেরকে অতিরিক্ত ভালোবাসা দেখাচ্ছেন, আপনি যে তাদেরকে অতিরিক্ত মান মর্যাদা দিতেছেন, আপনি যে তাদেরকে সব কিছুই অতিরিক্ত দিতেছেন, তো এই অতিরিক্ত দিতে গিয়ে আপনি কি হারাচ্ছেন? আপনি কি হারাচ্ছেন? আপনার মনে করেন সমাজে, প্রত্যেকটা সমাজেই কিছু দালাল শ্রেণী থাকে। তো দালাল শ্রেণীর কাজ হলো কি? দালাল শ্রেণীর কাজ হলো দুপক্ষ থেকেই টাকা খাওয়া। আপনারা দেখবেন যে একটা জমি যখন বিক্রি হয়, একজন দালাল বা ব্রোকার বা মনে করেন যে আপনার একটা মিডিয়া যে থাকে, সে কি করে? যে জমি কিনে তার কাছ থেকেও একটা ইনসেন্টিভ পায়, আবার যে কিনে তার কাছ থেকেও একটা ইনসেন্টিভ পায়। মানে ক্রেতা এবং বিক্রেতা দুজনের কাছ থেকেই সে ইনসেন্টিভ পায়। তো এই যে দালাল শ্রেণীটা বাংলাদেশে গড়ে উঠছে, এটা কিন্তু একদিনে গড়ে ওঠেনি। এই দালাল শ্রেণী গড়ে উঠেছে মানে যুগের পর যুগ ধরে এই দালাল শ্রেণী গড়ে উঠেছে। সেটা এই দালাল শ্রেণী আজ সে ব্রিটিশ আমলেও ছিল, এখনও আছে, আজকে থেকে এক হাজার বছর পরেও এই দালাল শ্রেণী থাকবে। তো এখন কথা হচ্ছে কি যে এই যে দালাল শ্রেণী একটা দেশকে, একটা দেশ বা একটা রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য এবং বিভিন্ন ধরনের মানে খারাপ যে জিনিসগুলো আছে, নেগেটিভ যে ইস্যুগুলো আছে, সেই নেগেটিভ ইস্যুগুলোকে চাঙ্গা করার জন্য এই দালাল শ্রেণীগুলো কাজ করে থাকে। তো এখন কথা হচ্ছে কি যে এই দালাল শ্রেণীগুলা কিন্তু খুব বড় একটা গোষ্ঠী না, দালালদের গোষ্ঠীটা কিন্তু খুব ছোট, এই হাতে গোনা হয়তো পাঁচশো বা হাজার হবে এরকম। তো এই গোষ্ঠীটা কি করে? এই গোষ্ঠীগুলোর কাজই হইল যে আপনার গিয়ে দুপক্ষ থেকে তারা খায়। যেমন আপনার আমরা বিগত বছরগুলোতে দেখেছি যে কিছু লোক আছে যারা নাকি এই বাংলাদেশ থেকে বাংলাদেশ সরকারেরটা খাচ্ছে, আবার এই বাংলাদেশ সরকারের বদনাম আমেরিকাতে গিয়ে করতেছে, সেখানে তারা অ্যাসাইলাম চাচ্ছে। চিন্তা করেন যে এই বাংলাদেশের বাংলাদেশের সরকার থেকে তারা খাচ্ছে, আবার তারা আমেরিকাতে যাচ্ছে বা ফ্রান্সে যাচ্ছে বা কানাডাতে যাচ্ছে, গিয়ে ওখানে বাংলাদেশ সরকারের বদনাম করতেছে, বদনাম করে ওখানে আবার অ্যাসাইলাম ভিক্ষা করতেছে।
তো এই যে তাদের যে ভিক্ষাবৃত্তি, এই ভিক্ষাবৃত্তি তো বন্ধ করা যাবে না, কিন্তু বন্ধ করতে হবে। কারণ হলো যে এই দেশটাকে যদি কেউ বাঁচাতে চায়, এই দেশের মানুষগুলোকে যদি বাঁচাতে চায়, এই দেশটাকে যদি কেউ ভালোবাসতে চায়, তাহলে এই দালাল শ্রেণীর যেই কার্যক্রম আছে, এই কার্যক্রমগুলোকে আসলে মানে মিনিমাইজেশন করতে হবে, মানে যতটা কম এদেরকে প্রশ্রয় দিতে হবে। তো এখন কথা হচ্ছে কি যে একটা দেশের সরকার, সে যে সরকারই হোক না কেন, যে দলই হোক না কেন, যেই মানুষই আসুক না কেন, যত পণ্ডিতই আসুক না কেন, এই দালাল শ্রেণীর জন্য আসলে অনেক কিছুই করতে পারে না। তো যাই হোক, যে কথায় ছিলাম যে আপনার এই বাংলাদেশে আমরা যখন ছোট ছিলাম তখন দেখেছি বা শুনেছি বা আমরা বইতে পড়েছি যে আমাদের একটা আমাদের এই দেশে কিছু upajati আছে। তো এই উপজাতিগুলা কালের বিবর্তনে কি হয়েছে, এরা হয়ে গেছে আদিবাসী। আর আমরা এখানে বানের জলে ভেসে এসেছি, বঙ্গোপসাগরের জলে ভেসে এসেছি অথবা গঙ্গার জলে ভেসে এসেছি, আমরা হয়ে গেছি এখানে অনাদিবাসী। তো আমরা এখানে চোদ্দ গোষ্ঠী, আমাদের চোদ্দ গোষ্ঠী কেন চোদ্দ গোষ্ঠী না, আঠাশ গোষ্ঠীও না, ছাপ্পান্ন গোষ্ঠী বা একশত গোষ্ঠী আমাদের এই দেশে, আমাদের পিতা মাতা, তাদের পিতা মাতা, তাদের পিতা মাতা, আমরা এই দেশের নাগরিক, কিন্তু আমরা এখানে অনাদিবাসী হয়ে গেছি আর তারা হয়ে গেছে আদিবাসী। এই নামটাকে চেঞ্জ করতে হবে, তাদেরকে আর কখনোই আদিবাসী বলা যাবে না। আমি বাংলাদেশ সরকারকে, যেই সরকারি ক্ষমতা থাকুক, যখনই ক্ষমতায় থাকুক, আজকে থাকুক, দশ বছর পরে হোক বা যতই হোক না কেন, যে কোনো সরকারি হোক না কেন, আমি বাংলাদেশের সরকারকে আমি বল মানে আমার রিকোয়েস্ট যে, এবং সাধারণ মানুষকেও আমি বলবো যে প্লিজ এদেরকে আর কেউ আদিবাসী বলবেন না। এরা আদিবাসী বলার মতন এদের মানে সেই যোগ্যতা এদের ভিতরে নাই, আদিবাসী বলার মতন সেই যোগ্যতা এদের ভিতরে নাই। এদেরকে আপনারা কখনোই আর আদিবাসী বলবেন না। আপনারা নিজেদেরকে আদিবাসী ভাবুন। এই দেশের আদিবাসী আমরা, এই দেশের আদিবাসী আমরা যারা বাংলা ভাষাভাষী আছি, আমরা এই দেশের আদিবাসী। কিন্তু বাংলা ভাষাভাষী ছাড়া যারা নাকি mog, মোরং, cakma বা ওই ধরনের ক্যাটাগরিতে যারা আছেন, তারা এই দেশের আদিবাসী নয়। পশ্চিমবঙ্গের, অর্থাৎ আমি কলকাতা বা ওই সংলগ্ন যে এলাকাগুলো আছে, আমি সেটার কথা যদি বলি আপনাদেরকে যে পশ্চিমবাংলা কি মনে করে যে তারা ওইখানকার আদিবাসী না? তো পশ্চিমবাংলা আর এই বাংলার মধ্যে পার্থক্যটা কি? পশ্চিম বাংলা এবং এই বাংলার মধ্যে পার্থক্যটা কি? একই তো ল্যান্ড, একই সব কিছু। তো এখানকার যারা নাকি upajati ছিল mog, মুরং, cakma, তারা আদিবাসী হয়ে গেল। আর যারা নাকি আপনার ওই পশ্চিম বাংলায় যারা আছে, উপ তারা upajati ঠিকই রয়ে গেছে, তাই না? পশ্চিম বাংলাতেও তো কিছু upajati আছে।
আচ্ছা, এখন এরপরের যে কথাটা হলো সেটা হলো যে আমরা upajati হিসেবেই এদেরকে চিনতাম বা জানতাম এবং এদের জন্য একটা ক্ষুদ্র নৃগোষ্ঠী হিসেবে এদের জন্য একটা বিশেষ কোটার ব্যবস্থা ছিল। তো কোটার ব্যবস্থা কী জন্য ছিল? যেহেতু এটা এরা অনগ্রসর একটা গোষ্ঠী, সেই অনগ্রসর গোষ্ঠীর জন্য সরকারিভাবে একটা বিশেষ একটা সুবিধা দেওয়া হতো যে এরা যাতে করে শিক্ষা দীক্ষা এবং চাকরি বাকরিতে ভালো করতে পারে বা ঢুকতে পারে। তো এখন কথা হলো কি যে তাদেরকে সেই অপরচুনিটিটা দেওয়া হয়েছিল এই কারণে যে তারা ক্ষুদ্র নৃগোষ্ঠী হিসেবে তাদেরকে সেই অপরচুনিটিটা দেওয়া হয়েছিল। এখন বর্তমানে যেহেতু কোটা প্রথাটা উঠে গেছে, কোটা যেহেতু নেই বা থাকলেও খুব সামান্য একটা পার্সেন্টেজ থাকবে, হয়তো টু পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট থাকবে, আমি সবাইকেই বলবো যে এই যে ক্ষুদ্র নৃগোষ্ঠী হিসেবে তাদেরকে যে কোটা ব্যবস্থার বা কোটার যে সুবিধা দেওয়া হয়েছিল তাদেরকে এই কোটা থেকে বাদ দেওয়া হোক, কারণ তারা তো ক্ষুদ্র নৃগোষ্ঠী না, তারা adibasi হয়ে যাচ্ছে। তারা যেহেতু adibasi, কাজেই তাদেরকে আর কোটা ব্যবস্থাতে রাখা উচিত নয়। এখন এই কোটা ব্যবস্থা তাদের জন্য উঠিয়ে দেওয়া উচিত এবং এই bangladesh এ কোনো কোটাই থাকবে না, না কোনো ক্ষুদ্র নৃগোষ্ঠী, না অন্য কোনো গোষ্ঠী। কোটা ব্যবস্থার কোনো দরকারই নাই, কারণ তারা এখন adibasi হয়ে গেছে। আচ্ছা, এরপরের যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে যে তারা এখন নিজেদেরকে adibasi মনে করে। তারা এখন ওই ল্যান্ডটাকে, মানে পার্বত্য চট্টগ্রাম বা সিলেটের উপরের দিকে যে আছে, বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম, এই জায়গাটাকে তারা একটা নিজেদের ল্যান্ড মনে করে। তো এখন কথা হচ্ছে যে তারা স্বাধীনতা পূর্ব বা স্বাধীনতার পরবর্তীতে তাদের যে সংখ্যা ছিল এবং তাদের যে বসবাস ছিল, যে অল্প কিছু মানে বাড়িঘর ছিল, সেই বাড়িঘরগুলো বেশিরভাগই ছিল আপনার গিয়া পাহাড়ি এলাকাতে। তো সেই পাহাড়ি এলাকাতে আপনার তাদের মুসলিমেও কয়েকটি ঘর, কিছু ঘর ছিল বা কিছু পরিবার ছিল। সেটা এখন আস্তে আস্তে বড় হয়েছে, তাদের সংসার বড় হয়েছে, ছেলে মেয়ে প্রোডাকশন হয়েছে। তো ছেলে মেয়ের এই প্রোডাকশনের কারণে দেখা যাচ্ছে যে জনসংখ্যা বৃদ্ধির কারণে তারা এখন ছড়িয়ে ছিটিয়ে গেছে। এখন তারা পুরো এলাকাটাকে, মানে পুরো পার্বত্য চট্টগ্রাম পুরো এলাকাটাকে তারা নিজেদের ল্যান্ড মনে করতেছে। তো তারা এখন আস্তে আস্তে আরও প্রসারিত হবে। তারা এখন পার্বত্য চট্টগ্রাম ছেড়ে তারা এখন পার্বত্য চট্টগ্রামের যে মেইনল্যান্ড আছে সেই মেইনল্যান্ডে চলে আসবে। তারা আস্তে আস্তে ফেনী দিয়ে ঢাকাতে চলে আসবে। তারা এখন আস্তে আস্তে কুমিল্লা হয়ে তারপরে ঢাকা হয়ে, সোনারগাঁ হয়ে ঢাকা হয়ে তারা ঢাকাতে ঢুকবে। তো আস্তে আস্তে ঢাকাও তাদের মেইনল্যান্ড হয়ে যাবে। তো তারা তখন বলবে যে তোমরা এখান থেকে চলে যাও, আমরা এখানকার adibasi, আমরা এখানকার adibasi, সো তোমরা এখান থেকে চলে যাও।
তো তাহলে কেমন হবে, তখন কেমন হবে? তো এখনই যদি এদেরকে কন্ট্রোল করা না যায়, তাহলে আগামী পঞ্চাশ বছর পরে বা একশো বছর পরে তাহাদের তাদের যে অত্যাচার, তাদের অত্যাচারের ইয়েতে তো এই সাধারণ মানুষ যারা আছে এখানকার, সত্যিকার অর্থে এই দেশের যারা adibasi আছে, আমি কিন্তু adibasi বলতে উপজাতিকে বোঝাচ্ছি না, আপনি কিন্তু মনে করবেন না, আপনি বা আপনারা কিন্তু মনে করবেন না যে আমি adibasi বলতে কোনো উপজাতিকে বোঝাচ্ছি। আমি adibasi বলতে bangla ভাষাভাষী যারা আছে, এই bangladesh এর bangla ভাষাভাষী যারা আছে তারাই bangladesh এর adibasi। Bangla ভাষাভাষী ছাড়া mog, মুরং, chakma, সাঁওতাল এরা কিন্তু bangladesh এর adibasi নয়, এরা কিন্তু upajati। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এরা আস্তে আস্তে ঢাকাতে অগ্রসর হবে, ঢাকাতে অগ্রসর হয়ে তারা ঢাকাকে বলবে যে তাদের মেইনল্যান্ড। তো তখন তারা ঢাকাকেও স্বাধীন করার চেষ্টা করবে। তো আমি বলবো যে যে সরকারি ক্ষমতায় থাকুক, যখনই আস ইয়ে করুক না কেন, এদেরকে কঠোর হস্তে দমন করতে হবে। কে কি বলল না বলল এটা দেখার কোনো সময় নাই, এটাকে হিসাব করার কোনো দরকার নেই, কিন্তু এদেরকে কঠোর হস্তে দমন করতে হবে। আর তাদেরকে এই ঢাকার ভিতরে কোনো জমি জমা বা কোনো কিছু তাদের কাছে বিক্রিও করা যাবে না, বা তাদের কাছে তাদের মানে তারা যাতে কিনতে না পারে সেটারও ব্যবস্থা করতে হবে। কারণ হচ্ছে যে এটা পরবর্তীতে কি হবে, এটা পরবর্তীতে সে ইসরায়েল এবং সেই ফিলিস্তিনের মতো অবস্থা হবে। তারা আস্তে আস্তে ল্যান্ড কেনা শুরু করবে, পরে একসময় দেখা যাবে যে আমরা হয়ে গেছি ফিলিস্তিন, ওরা হয়ে গেছে ইসরায়েল। তো ইসরায়েল আর ফিলিস্তিনের যে অবস্থা, এই এই দেশেও সেরকম একটি অবস্থা তৈরি করার জন্য এরা মানে চিন্তা ভাবনা বা তাদের যে টার্গেট, সেই টার্গেট তারা ফিক্সড করেছে।